গিয়া, সত্য কথা বলতে গিয়া যেই মানুষগুলো পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, ওই মানুষগুলো মরে না। নিঃসন্দেহ ওই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন শহীদ বলে ঘোষণা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা হলেন শহীদ। এই শহীদের প্রমাণ যদি আপনাকে দিতে যাই, তাহলে বাস্তব প্রমাণ আমি আপনাদেরকে দেই। আমার প্রিয় ভাইয়েরা, আমি যদি বাস্তব কথা বলতে যাই, তাহলে একটু মনোযোগ দিবেন। কারো গায়ে কিন্তু আঁচড় লাগতে পারে, কষ্ট লাগতে পারে, মন খারাপ করে যাবে না। এই শহীদ হিসাবে বাংলার জমিনে সবচেয়ে বেশি প্রমাণিত হলো বাংলাদেশ জামাতে ইসলামীর সবচেয়ে কেন্দ্রীয় লিডার 11 জন। এই যে আলী হাসান মুজাহিদ, মতিউর রহমান নিজামী, মীর কাসেম আলী, আব্দুল কাদের ভাই, এইভাবে বড় বড় লিডার 11 জন। এর মধ্যে অন্যতম আমাদের কোরআনের রাহবার, কোরআনের পাখি বলে যাকে আমরা সম্বোধন করি, সারা বিশ্বের মানুষগুলো কোরআনের পাখি বলে সম্বোধন করে, যেই মানুষটা সুদীর্ঘ 50 থেকে 52 বছর কোরআনের দাওয়াত দিতে গিয়া জালিমের জেলখানায় প্রায় 13 বছর 3 মাস পর্যন্ত বন্দিশালায় থেকে হাসতে হাসতে যেই মানুষটা সুস্থ সবল মানুষ মেডিকেল হাসপাতালের বিছানায় নিয়ে আসে, বিষাক্ত ইনজেকশন পুশ করে যেই মানুষটিকে শহীদ করা হয়, উনি হলেন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ আলাইহি। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই মানুষগুলো হলো শহীদ। তার মানে তারা শহীদের তামান্না গ্রহণ করেছেন, তারা শহীদের পেয়ালা গ্রহণ করেছেন। আমার দিকে তাকান আমার ভাইরা, তার বাস্তব প্রমাণ হলো, আরে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আল্লাহর মনোনীত গোলাম, একদিন, দুই দিন, তিন দিন নয়, প্রায় 50 থেকে 52টি বছর কোরআনের দাওয়াত দিতে গিয়া, ইসলামী আন্দোলন করতে গিয়া, বাংলাদেশ জামাত ইসলামীর আন্দোলন করতে গিয়া নাস্তিকদের কাছে কখনো মাথা নত করে না। কষ্ট হয়? একটু কালিমা পড়ুন, লা ইলাহা।
সাউন্ড পাচ্ছি না। এই না, না, শুরুতে দিলেন তো, শুরুতে দিছেন, কিন্তু এখন বক্স চালাচ্ছে। বক্স বন্ধ করেন এটা। আর আমি বলছিলাম যে একটা হরেন যদি স্টেজে দিতেন, ওই দিকে দেওয়া আছে।
আমি না পাইলে কি হবে? দেওয়া আছে বললে তো আর হবে না। জোরে জোরে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু, আরো জোরে বলতে হবে সাল্লাল্লাহু। সম্মানিত ভাইরা আমার, তাহলে আমি আপনাদেরকে যে কথা বুঝাতে চাচ্ছিলাম, আল্লাহর নবী, বিশ্ব নবীর সাহাবী বদরের প্রান্তরে এবার শহীদ হয়ে গেল। নবীজির সাহাবী বদরের প্রান্তরে নবীজির সাহাবী শহীদ হয়ে গেল। আল্লাহর নবী, বিশ্ব নবীর সাহাবীরা জিহাদের ময়দানে যুদ্ধ করতেছেন, যুদ্ধ চলছে, যুদ্ধ চলতে চলতে তার মানে একটা পর্যায়ে আল্লাহর নবী, বিশ্ব নবী বদরের প্রান্তর বিজয় গ্রহণ করলেন, বিজয় ছিনিয়ে নিয়ে আসলেন। আল্লাহর নবী, বিশ্ব নবী বদরের প্রান্তর বিজয় গ্রহণ করলেন। বদরের প্রান্তরে যেই কয়েকজন সাহাবী দুনিয়ার জমিন থেকে চির বিদায় করলেন, তার মানে শাহাদাতের পেয়ালা গ্রহণ করেছেন, শাহাদাত গ্রহণ করেছেন। যেই কয়েকজন সাহাবী দুনিয়ার জমিন থেকে চলে গেলেন, ওই সাহাবীদের জন্য আল্লাহর নবী, বিশ্ব নবী জানাজার জন্য তৈরি হয়ে গেলেন, জানাজার জন্য তৈরি হয়ে গেলেন। আস্তে আস্তে করে আল্লাহর নবী, বিশ্ব নবী জানাজার জন্য তৈরি হয়ে গেলেন। সমস্ত সাহাবীগুলো লাইন বাই লাইন, কাতার বাই কাতার, একজনের পিছনে আরেকজন এইভাবে দাঁড়ালেন। পেছন দিক থেকে একজন সাহাবী ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, আমি একটা কথা বলতে চাই। আল্লাহ নবী, বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, কি এমন কথা বলবা, বলো বলো। ডাক দিয়ে বলছেন, নবী গো, যেই জান্নাতের আশায়, যেই জান্নাতের বক্তব্য দিতে গিয়া, যেই জান্নাতের কথা বলতে গিয়া কথা শুনেই এই সাহাবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে, এখনো বিয়া হয় নাই। 20 থেকে 22 বছরের একজন যুবক এখনো বিয়া করে নাই, উমাইর ইবনে হাম্মাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জান্নাতের আশায় নিজের জীবনটাকে বিলীন করে দিয়েছেন। নবী গো, আপনি বলুন, ওই জান্নাতের মালিক এই সাহাবী হবে কি হবে না? আল্লাহর নবী, বিশ্ব নবী ডান হাতটা লাশের দিকে বাড়িয়ে দিয়ে শাহাদাত আঙ্গুলটা দিয়ে ইশারা করে বলছেন, ইন্নাকা মিন আহলিহা, ও যুবক, নিশ্চয় যেই জান্নাতের আশায় তোমার নিজের জীবনটাকে তুমি বিলীন করে দিয়েছো, আমি নবীজি বলে দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের পরিবারের একজন মালিক তোমাকে বানিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জান্নাতে কে কে যাইতে চান না, হাত উঠান।
নারায়ে তাকবীর! লিল্লাহি তাকবীর!
সম্মানিত ভাইয়েরা, আপনারা।